Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমরা ওয়াকিং স্ট্রিটে যাব। ওয়াকিং স্ট্রিটটা হলো ব্যাংককের পাতায়াতে অবস্থিত। এটা আসলে একটা পার্টি প্লেস। সো আজকে আপনাদেরকে নিয়ে যাব। সো এখন আমি বিচের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। এই হলো রাস্তা। এখানে হলো আশেপাশে অনেক গাড়ি, মোটরসাইকেল পার্কিং করা আছে, দেখতে পাচ্ছেন। আর এটা হলো টুকটুক। এটা হলো টুকটুক। এখানে আপনি যেখানেই যান 10 বাত ভাড়া, মানে বাংলাদেশি টাকা 35 টাকা। সো এই বিচের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে কিছুক্ষণ গেলেই আপনি ওয়াকিং স্ট্রিট পাবেন সামনে। আর এখানে অনেক রেস্টুরেন্ট আছে, হালাল খাওয়া আছে, চাইলে আপনি খেতে পারবেন। পাশাপাশি এইখানে আপনারা চাইলে মাসাজ নিতে পারবেন, মাসাজ সেন্টার আছে অ্যাভেলেবেল। এগুলো রাত 2টা 3টা পর্যন্ত থাকে। যাই হোক গাইস, আজকে আপনাদেরকে ওয়াকিং স্ট্রিটে সব কিছু দেখাবো। আসলে ওয়াকিং স্ট্রিটটা কী, এখানে কেন মানুষ যায়, সব কিছু আসলে আপনি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। সো চলেন আমরা ওয়াকিং স্ট্রিটের দিকে যাই। ওয়াকিং স্ট্রিটটা আসলে একটা পার্টি প্লেস। এখানে মানুষ আসে এনজয় করতে। ব্যাংককে যারা আসে 90% লোকই আসে হলো আসলে ওয়াকিং স্ট্রিটে পার্টি করতে। ওয়াকিং স্ট্রিট হলো একটা রাস্তা যেটা হলো বিচের পাশে অবস্থিত। দেখতেই পাচ্ছেন কত বড় করে ওয়াকিং স্ট্রিট লেখা আছে। এই রাস্তা দিয়ে আপনি যখন যাবেন, এই রাস্তার দুই পাশে আপনি ক্লাব পাবেন। এই ক্লাবে বিভিন্ন ধরনের এন্টারটেনমেন্ট আপনি করতে পারবেন। পাশাপাশি আপনারা এই ক্লাবের এদিক দিয়ে হেঁটে গেলেও আপনাদের কাছে ভালো লাগবে যে আসলে এত পার্টি, এত পার্টি হচ্ছে, আসলে অন্যরকম একটা আপনি জগতে চলে আসছেন মনে করবেন। সো চলেন আমার সাথে হাঁটতে হাঁটতে একটু দেখাই আমি আপনাদেরকে।
আমরা এখন ওয়াকিং স্ট্রিটে হাঁটছি।
আসলে এখানে আসলে আপনি আসলে একটা অন্য একটা জগতে চলে যাবেন। আপনি দেখতেই পাচ্ছেন, এতক্ষণ হয়তো বুঝে গেছেন যে রাস্তার দুই পাশে এত সুন্দর সুন্দর লাইট, এত সুন্দর সুন্দর মানে ডেকোরেশন করা, যে কি সুন্দর লাগতেছে যে আসলে না দেখলে আপনি বুঝতে পারবেন না। আর প্রত্যেকটাই হলো অনেক সুন্দর সুন্দর ক্লাব। এখানে আপনি ইন্ডিয়ান ক্লাব বলেন, রাশিয়ান ক্লাব বলেন, চায়না ক্লাব বলেন, মানে ওয়ার্ল্ডের সব ধরনের ক্লাবই আপনি কম বেশি এখানে পাবেন। আর ব্যাংককে তো নিজস্ব ক্লাব আছেই। আর এইখানে আসলে সবাই আসে, পুরা ওয়ার্ল্ডের পুরো পৃথিবীর মানে সব জায়গা থেকে মানুষ আসে এই পার্টি করার জন্য। আসলে এন্টারটেনমেন্টটা আসলে এখনকার মানুষ তো আসলে সবাই আসলে আনন্দ করতে খুব পছন্দ করে। সো এই জায়গাটা আসলে সবার জন্য আসলে একটা অন্যরকম। তো চলেন আরও দেখতে থাকি ভিতরের দিকে কি। আসলে ওয়াকিং স্ট্রিটে পার্টি প্লেসের পাশাপাশি অনেক ব্র্যান্ডের খাওয়ার দোকান আছে, যে এখানে আপনি ধরেন আপনি টার্কিশ খাওয়া পাবেন, টার্কিশদের খাওয়া আছে, ইন্ডিয়ান ফুড পাচ্ছেন, তারপর আপনি অ্যারাবিয়ান ফুড পাবেন। এছাড়া অনেক ধরনের ফুড আছে, মানে যাদের স্টলগুলো আপনারা এখানেই পাবেন। আপনারা এই ওয়াকিং স্ট্রিটে দুই পাশে পার্টির পাশাপাশি দেখবেন এখানে এইটাগুলো আছে, পাশাপাশি অনেক ধরনের এন্টারটেনমেন্ট করার মতো আছে, যেরকম গান শুট খেলতে পারবেন। তারপর আপনারা এখানে বল শুট আছে, তারপর বেবি বল আছে, মানে কয়েক ধরনের খেলা আছে এন্টারটেনমেন্ট করার জন্য, সেগুলো আপনারা এখানে দেখতে পারবেন। পাশাপাশি আমি সামনে আমার ব্লগে আমি আপনাদেরকে আরও কিছু দেখাবো যেগুলো আমি করেছি অ্যাক্টিভিটিস। আজকে আমি আপনাদের ওয়াকিং স্ট্রিটটাই দেখাচ্ছি পুরোপুরি। তো এই ওয়াকিং স্ট্রিটে হাঁটতে হাঁটতে বৃষ্টি চলে আসছে, তো বৃষ্টি শেষ, এখন আমি আবার হাঁটছি। আবার একজন আমাকে দেখে, থাইল্যান্ডের একজন আসছে আমার কাছে ছাতা সেল করার জন্য। আসলে এখানে মানুষ অনেক অ্যাক্টিভ, আপনি মানে কি বলবো, দেখেন আমার কিন্তু ছাতা লাগবে না, কিন্তু সে এসে সে বুঝছে যে আমি ট্যুরিস্ট, সে এসে আমাকে বলতে আসছে ছাতা সেল করার জন্য। সো যাই হোক, আমি ছাতা লাগে না, তার সাথে কথা বললাম। সে আবার জিজ্ঞেস করলো আপনি কোন দেশের, তো বললাম নিজের বাংলাদেশের। যে এখানে আরও একটা জিনিস লক্ষ্য করবেন, সামনে আমি একটা কিছু অ্যাক্টিভিটিস দেখাচ্ছি। চলেন সামনের দিকে যেতে থাকি। এই যে দেখেন এখানে ছেলেরা আসলে আপনার এই যে ডান্স করতেছে, এরা কিন্তু আসলে গরিব। তো বাংলাদেশে আমাদের যেরকম রাস্তাঘাটে ভিক্ষুকের অভাব নাই, এখনকার ছেলেরা ধরেন ভিক্ষা করে, বাট এখানকার একটা জিনিস দেখলাম যে কোনো ভিক্ষুক পেলাম না। পুরো ব্যাংকক শহরে আমি কোনো ভিক্ষুক এ পর্যন্ত পেলাম না। এরা বিভিন্ন ধরনের মানে নিজেদের প্রতিভা দিয়ে আসলে ওরা টাকাটা ইনকাম করে নেয়। যেরকম আমি আরও 2-3টা ভিডিও করেছি, সেগুলো আমি পরবর্তী এই ব্লগে আমি দিব। সেগুলোতে আপনারা দেখবেন যে ওরা হয়তো কেউ গান বাজাচ্ছে, নাহলে কেউ কোনো একটা শো দেখাচ্ছে, মানে যারা গরিব এগুলো করে। যেরকম এই ছেলেগুলো দেখেন নাচ দেখাচ্ছে, ডান্স দেখায় ওরা কিন্তু টাকা ইনকাম করছে। তো এটা খুবই ভালো জিনিস, আমি এটা অ্যাপ্রিসিয়েট করি ওদেরকে, খুবই ভালো। চলেন আমরা হাঁটি।
আরও একটা মজার বিষয় হলো, আপনি যখন এই ওয়াকিং স্ট্রিটের এই রোড দিয়ে আপনারা হাঁটতে থাকবেন, তখন বিভিন্ন ক্লাব থেকে আপনাদেরকে ইনভিটেশন করবে যে entry free, entry free, entry free. আসলে এখানে ক্লাবে ঢুকতে কিন্তু আসলে কোনো এন্ট্রি লাগে না। আপনারা ক্লাবে ঢুকবেন, ক্লাবে ঢুকে যদি আপনার ভালো লাগে এখানে বসবেন, বসে কিছু খেলে ওইটা পে দিলেই ওটা ওকে, আর ভালো না লাগলে আপনারা ইজিলি চলে আসবেন। এটা খুবই একটা ভালো জিনিস। পুরা আপনার ওয়াকিং স্ট্রিটের এই মাথা থেকে ওই মাথা আপনি যতগুলো ক্লাব আছে আপনি এদিক দিয়ে যাবেন, আর আপনাকে এই জিনিসটা শুনতে হবে যে সবাই আপনাকে ডাকবে যে আসেন স্যার আমাদের এটা দেখেন, বসেন, ঠিক আছে, আমাদের এখানে বিভিন্ন অফার চলছে, বিভিন্ন ডিসকাউন্ট চলছে, দেখে যান। এটা আসলে মানে মানে অন্যরকম একটা কি বলবো মজাও আবার বিরক্তকর ব্যাপার স্যাপার, ঠিক আছে। কারো কাছে মজা লাগতেছে, আবার কারো কাছে বিরক্ত লাগছে। এবং আমার কাছে খুবই বিরক্ত লাগছে যে আসলে এটা কেমন, এটা আমাদের কি নিউ মার্কেটের মতন কি ডাকতেছে যে ভাই নেন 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 10 টাকা 5 টাকা 10 টাকা 5 টাকা জামা, এটা হলো কেমন একটা অবস্থা। বাট আসলে খুবই মজা, মানে এখানে আসলে আপনার কীভাবে আপনার সময় চলে যাবে, রাত কীভাবে আপনার ধরেন 2-3 ঘন্টা 4 ঘন্টা চলে যাবে আসলে আপনি এখানে বুঝতে পারবেন না। এখানে আসলে একটা অন্যরকম মজা, তো এই জন্যই আসলে মানুষ আসে। সো দেখি সামনের দিকে আরো কি কি আছে, চলেন। ভিউয়ার, আমি চেষ্টা করেছি আপনাদেরকে আসলে পুরো ওয়াকিং স্ট্রিটের যে রোডটা দেখানোর জন্য। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সব কিছু আমি আমার ভিডিওতে তুলে ধরেছি। তো কতটুকু ক্যাপচার হয়েছে আমি জানি না, বাট আমি তবুও চেষ্টা করেছি। তো আজকের মতন আমি আসলে এই ওয়াকিং স্ট্রিট থেকে বিদায় নিতে যাচ্ছি, কারণ আমি কিছুক্ষণ পরে আমি আমার ক্লাবে ঢুকবো, কারণ আমার ক্লাবে একটা পার্টি আছে, ফুল মুন পার্টি। এটা আসলে ব্যাংককে খুবই পপুলার। সো অলরেডি এমনি বাইরে বৃষ্টি পড়ছে, তো আমি আমার ক্লাবের দিকে কিছুক্ষণ মধ্যে ঢুকবো। এই জন্য আমি আপনাদেরকে আগে থেকে বিদায় নিয়ে নিলাম, কারণ ক্লাবের ভিতরে আসলে ভিডিও করাটা সবাই পছন্দ করে না। তো আমি চেষ্টা করবো যতটুকু পারি আপনাদেরকে ভিডিও করার দেখানোর জন্য। এই দেখেন ফুল মুন পার্টি দেখা যাচ্ছে। আর আমার ক্লাবের নামটা হলো ইনসোমনিয়া। এটা আসলে এই পাতায়া ওয়াকিং স্ট্রিটের মানে খুবই জনপ্রিয় একটি ক্লাব, ঠিক আছে। এখানে আমাদের আসলে মানে যদি যারা আসবেন বা আসতে চান তারা অবশ্যই আমি বলবো, যদি বাংলাদেশে আমাদের কেউ আসেন তো এই ক্লাবটা একবার হলেও ভিজিট করবেন। এখানে পার্টিগুলো খুবই মজা হয়। সো চলেন ভিতরের দিকে যেতে থাকি। তো কতটুকু দেখাতে পারবো আমি জানি না। তো এখান থেকে আমি আজকের মতন মানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।